Hello everyone, welcome to the channel. My name is Shubhadeep Ganguly and you are watching Rational Ganguly. আজকের এই ভিডিওতে আমরা আলোচনা করব নেক্সট উইকের জন্য কিছু পজিশন পজিশনাল স্টক, তো সেটা নিয়ে আজ আলোচনা করা শুরু করা যাক। আমরা কয়েকটা স্টক যেটা মানে ডিসকাস করেছি, আইডেন্টিফাই করতে পেরেছি, সেটা হচ্ছে আইসিআইসিআই ব্যাংক। আচ্ছা, আইসিআইসিআই ব্যাংকের যদি আমরা একটু চার্ট প্যাটার্ন দেখি, এটা একটু বুলিশ ফরমেশনে আছে। ব্যাংক ব্যাংক নিফটিতে যদি দেখি, মানে ব্যাংকিং সেক্টরে ডিফারেন্ট মানে মাল্টি মানে প্রত্যেকটা চার্টের মধ্যে কিছু কিছু ব্যাংকই বুলিশ বুলিশ প্যাটার্ন ফলো করছে। যার মধ্যে যদি দেখি, এখান থেকে হায়ার হাই হায়ার হাই একটা ফরমেশন কনসলিডেট করে হায়ার হাই ফরমেশন করছে। তো আমরা এটা একটা ধরে নিচ্ছি, এখানে একটা বুলিশ ফরমেশন করেছে এবং এগোচ্ছে বুলিশ ফরমেশনে। এখন অবধি স্টিল এই ট্রেন্ডটা কোনো বেন্ড হয়নি। এর আগে প্রিভিয়াসলি যখন আমরা আইসিআইসিআই ব্যাংক আইডেন্টিফাই করেছিলাম, তখন আমরা ঠিক এই জোনটা অ্যারাউন্ড এই জোনের কাছাকাছি এরকম এই ট্রায়াঙ্গেলে আর আইদার এইখানে একটা আইডেন্টিফাই করতে পেরেছিলাম। তো যাই হোক, এটা আমরা ফ্রেশ এন্ট্রি নিচ্ছি যদি ধরি, তাহলে কোথায় এন্ট্রি হবে, স্টপ লস হবে, সেটা নিয়ে একটু আলোচনা করা যায়। আমি প্রথমে লিখে রাখি চব্বিশ জিরো ফোর জিরো ওয়ান। ওকে, আমরা এন্ট্রি নেব হচ্ছে এইখানে, এইটা যদি নাইনটি সেভেন বা ইলেভেন এগারোশো ক্রস করলে এন্ট্রি নেবো, আর স্টপ লস থাকবে হাজার পঞ্চাশে। যদি আমরা সেটা দেখি, তাহলে আমাদের এখানে এন্ট্রি হয়ে যাচ্ছে এগারোশো আর হাজার পঞ্চাশে আমাদের স্টপ লস, আর মিনিমাম টার্গেট আমাদের ওয়ান is to two হবে। তো সেটার জন্য আমরা প্রিপারেশন নিচ্ছি। আর একটা জিনিস এখানে আমরা একটু ট্রিকি, যেহেতু এটা আপ ট্রেন্ডে আছে আর বহুদিন ধরে আছে, তো এখান থেকে আইদার একটু পজ কনসলিডেটও করতে পারে, আবার একটু প্রফিট বুকিং আসে, পরে আবার ফ্রেশ মুভমেন্ট হাই আপসাইডে সেটা শো করতে পারে। কিন্তু তো এখানে আমরা ট্রিকি যে জিনিসটা করতে পারি সেটা হচ্ছে, আমরা ওয়ান ডে ক্যান্ডেলে যদি যাই, আমরা ওয়ান ডে ও সরি এই স্টকটা না, একটা ডিফারেন্ট স্টক আছে সেটা বলছি। তো আমরা এইখানে এই এই ক্যান্ডেলে লোতে আমরা স্টপ লস রাখবো। আর যদি দেখি আরেকটা মানে আইসিআইসিআই ব্যাংকের সাথে ইন্ডাসইন্ড ব্যাংকও ছিল, তার মধ্যে এই আইসিআইসি ব্যাংকটাই কেন সিলেক্ট করলাম মানে পজিশনের জন্য, তার মেন কারণ হচ্ছে যদি দেখি এখানে হায়ার সাইডে এখানে কন্টিনিউয়াসলি কনসলিডেট করছে, তো এই চ্যানেলটার মধ্যে এটা ডেলি ক্যান্ডেলে এইখানে এই চ্যানেলের মধ্যে কনসলিডেট করছে, এটা ব্রেকআউট যদি দেয় মোটামুটি এইটার সেম আমরা হায়ারেস্ট যদি প্রজেক্ট করি সেটা আমাদের টার্গেট হয়ে যাবে, সেটা আমাদের ফার্স্ট টার্গেট হয়ে যাবে। এটা অ্যারাউন্ড ফিফটি পয়েন্টসের কাছে, ওয়ান is to ওয়ানের কাছে।
তো দেখা যাক এটা কি হচ্ছে। তো এই যাই হোক, এটা এইভাবে আমরা ট্রেড এন্ট্রি করবো। এগারোশো আমাদের এন্ট্রি হবে অল টাইম হাই টাচ করার জন্য, আর মোস্ট প্রবলি এটা যদি ব্রেকআউট দেয় তো আমরা এটা হোল্ড করবো। তো এইখানে যেখানে একটা ইন্টারেস্টিং প্যাটার্ন হচ্ছে, নিফটি অল টাইম হাইয়ের কাছাকাছি আছে, কিন্তু ব্যাংক নিফটি একটা চ্যানেলের মধ্যিখানে একটা এরকম জায়গায় একটা চ্যানেলের মধ্যিখানে আছে। তো সেখানে থেকে আইদার ট্রেন্ড ওপরে গিয়ে হায়ার হায়ার লেভেল হায়ার যে চ্যানেলটা আছে সেখানে গিয়ে টাচ করতে পারে, আবার লোয়ার চ্যানেলে এসে রিটেস্ট করতে পারে। তো তার জন্য প্রত্যেকটা স্টকে যেটা হবে সেটা হচ্ছে কোয়ান্টিটি সাইজ আমাদের অনেক যতটা মিনিমাম রাখা যায়, যাতে মানে ট্রায়ালে আমার যদি মানে পজিশন সাইজ বাড়াতেই হয় তাহলে আমি ওপরে হায়ার হাই কোনো ফরমেশনে বাড়াবো। সাপোজ আমি এইখানে যদি এন্ট্রি নিয়ে থাকি এরকম একটা কনসলিডেশন জোনে, তো এইখানে গিয়ে যখন এইখানে হায়ার হাই ফরমেশন করছে তখন কিছু পজিশন অ্যাড করে এইখানে আমরা কস্ট টু কস্টে ট্রেল করে নিতে পারি। আবার যখন এইখানে হাই ক্রস করছে তখন এইখানে রেখে এই জোনে আমরা ট্রেল করে নিতে পারি। এইভাবে আমরা পজিশন সাইজ ইনক্রিজ করতে পারি। তো এইটা একটু মাথায় রাখতে হবে, পজিশন সাইজিংটা এখানে একটু ম্যাটার করে যাবে। নেক্সট যে যে স্টকটা আছে সেটা হচ্ছে J S W steel. J S W steel J S W steel steel তার কারণ হচ্ছে যদি আমরা একটু জুম আউট করে দেখি, জেএসডব্লিউ স্টিল কন্টিনিউয়াসলি এইখানে একটা ওকে এইখানে একটা কনসলিডেশন ফেজের মধ্যিখান দিয়ে গেছে around six hundred to eight hundred continuously এখানে একটা জোনের মধ্যে গেছে। এখানে ব্রেকআউট দিয়ে ফেলিয়ার হয়েছিল, সাস্টেন করতে পারেনি, কিন্তু আবার সেম জায়গা থেকে এখানে এসে আবার রিটেস্ট করেছে। এবং প্রিভিয়াস উইক যদি দেখি, মানে আগের আগের উইকে একটা বুলিশ ফরমেশন ক্যান্ডেল করেছে। তো এখানে একটা আমরা এন্ট্রি নিতে পারি অ্যারাউন্ড এইট ফিফটিতে, অ্যারাউন্ড এইট এন্ট্রি নিতে পারি, আর এখানে এইট হান্ড্রেডের কাছাকাছি আমরা স্টপ লস রাখতে পারি এই ছোট একটা চ্যানেলের জন্য। এইখানে আমাদের টার্গেট হয়ে যাবে nine hundred first target all time হাইয়ের জন্য ওয়ান is to one, তারপর প্রজেকশনে যাবে nine hundred nine fifty thousand এইটার জন্য। কিন্তু এইখানে যদি আমরা একটু এখানে যদি এখানেও সেম পজিশন পজিশন সাইজিং আমাদের একটু কম হবে, কিন্তু আমি যদি পজিশন সাইজিংটাকে মানে যেহেতু কম করছি তাহলে একটু ট্রিকি যদি আমরা পজিশন মানে স্টপ লসটা একটু টাইট রাখতে চাই, তাহলে মানে রি এন্ট্রি যদি আমরা করতে চাই তো আমরা এইখানে স্টপ লসটা ট্রেল করে রাখতে হবে। কিন্তু উইকলি ক্যান্ডেলে যদি দেখি এইট হান্ড্রেড হচ্ছে সব থেকে ভালো জোন যেখানে আমরা ট্রেল করতে স্টপ লসটা রাখতে পারি।
কিন্তু এখানে যদি ওয়ান is to one আমরা পেয়ে যাই ইনিশিয়াল ডেজে, ইনিশিয়াল ডেজে যদি এখানে ব্রেকআউট দিয়ে ওয়ান is to one দিয়ে দেয়, আমরা ইমিডিয়েট বেসিসে এখানে স্টপ লস আমরা ট্রেল করে রাখতে পারি। তো দেখা যাক কি হচ্ছে এই জেএসডব্লিউ স্টিলে। এখানে আমি যদি এন্ট্রি প্রাইস স্টপ লসটা লিখে রাখি, অ্যারাউন্ড আমার এন্ট্রি হয়ে যাবে হচ্ছে এইট ফিফটিতে, এইট ফিফটিতে এন্ট্রি হয়ে যাবে, আর আমার স্টপ লস এইট হান্ড্রেডে এইট হান্ড্রেডে হয়ে যাবে ওয়ান is to two এর জন্য। মিনিমাম টার্গেট আমার ওয়ান is to two থাকবে। নেক্সট যে স্টকটা আছে সেটা হচ্ছে রিলায়েন্স। রিলায়েন্সে আমিও এন্ট্রি নিয়েছিলাম, কিন্তু আমার রিলায়েন্সে এসএল হিট হয়ে যায়, আমার এই ক্যান্ডেলে এসএল হিট হয়ে যায়। যেহেতু আমি একটু লেট এন্ট্রি নিয়েছিলাম, এইটা আমি মিস করে গেছিলাম, লেট এন্ট্রি নেওয়ার জন্য এখানে আমি এন্ট্রি নিয়েছিলাম, কিন্তু এখানে আমার এসএল হিট হয়ে যায়। তো আমি এখানে ফার্দার এন্ট্রি রি এন্ট্রি করতে পারি, যাদের মানে যদি এই থ্রি থাউজেন্ড লেভেলের কাছাকাছি অ্যারাউন্ড অ্যারাউন্ড থ্রি থাউজেন্ডের কাছাকাছি যদি আমার এখানে এন্ট্রি প্ল্যান করতে পারি, আর আমার স্টপ লস হয়ে যাবে এইখানে যদি থাকে, এটা একটু বড় স্টপ লস হয়ে যাচ্ছে। তো রিলায়েন্স একটু ভলাটাইল শো করছে, প্রপার কোনো মুভমেন্ট শো করছে না। তো এখানে আমার যদি এন্ট্রি হয়, আমার একটু ট্রিকি এন্ট্রি নিতে পারি। ট্রিকি এন্ট্রি কেন? ট্রিকি এন্ট্রি মিনস আমি এখানে কি বলতে চাইছি, আমি বলছি এক মিনিট। ওকে, থ্রি থাউজেন্ডে যদি আমি এন্ট্রি করি, থ্রি থাউজেন্ডে এন্ট্রি যদি আমি করি, আমার স্টপ লসটা হয়ে যাবে, আমি একটু ওয়ান ডে ক্যান্ডেলে চলে যাব, যেহেতু আমার যদি আমি এখানে থ্রি থাউজেন্ডে এন্ট্রি নিই বা থ্রি থাউজেন্ড ইলেভেনে এন্ট্রি নিই, নাইন ফিফটি সিক্সটি পয়েন্টের মানে টু পার্সেন্টের কাছাকাছি অ্যারাউন্ড থাকছে। ওকে, লো ফিফটি সেভেন। তো আমি এখানে একটু যদি এন্ট্রি নিই, থ্রি থাউজেন্ড ইলেভেনে আমরা এন্ট্রি নিতে পারি, আর আমার স্টপ লস হয়ে যাবে হচ্ছে টু নাইন ফাইভ জিরো। তার কারণ হচ্ছে এইখানে অলরেডি আমার একবার পজিশন সাইজিং অনুযায়ী, মানে যেটা আমরা পজিশন সাইজিং যা পজিশন সাইজিং আমরা এন্ট্রি করেছিলাম, সেখানে অলরেডি একবার এসএল হিট করে গেছে। আমরা নাইন হান্ড্রেডের কাছাকাছি এসএল রেখেছিলাম, নাইন সরি এইট থার্টির কাছাকাছি রেখেছিলাম, আমাদের এসএল হিট হয়ে গেছে। তো আমাদের যদি ফার্দার এসে আমি এন্ট্রি করতে চাই, আমি সেকেন্ড টাইমও এখানে এন্ট্রি করতে পারি, কিন্তু যে এটা সেকেন্ড টাইমে এন্ট্রি করার করতে পারবো, তার কারণ হচ্ছে আমার পজিশন সাইজিং কম ছিল।
মানে তো এখন যেহেতু রিএন্ট্রি নিচ্ছি, তো আমি একটু স্টপ লসটা যদি টাইট স্টপ লস রাখতে চাই, যেহেতু এখানে একটা স্ট্রং ক্যান্ডেল দিয়েছে আর তার ফিফটি পার্সেন্ট আমি রাখবো, যদি আমরা ফিফটি পার্সেন্টের নিচে চলে আসি তাহলে এই ট্রেন্ডটা আবার সেম ভলেটাইল হয়ে যেতে পারে। যেরকম এখানে একটা শার্প ব্রেকআউট দিলেও এখানে কন্টিনিউয়াসলি ভলেটাইল হয়েছে, তো এখানে যেখানে এই স্টপ লস কেউ রাখবে তো সেখানে স্টপ লস হিট হয়ে যাওয়ার চান্সেস বেশি। তো এটা আমি জাস্ট সেকেন্ড টাইম একটা এন্ট্রি নিতে পারি, এখানে থ্রি থাউজেন্ড ইলেভেনে এই রেড কালারের হাইয়ে এন্ট্রি নিতে পারি, আর এই রেড কালারের ক্যান্ডেলের নিচে টু নাইন ফাইভ জিরোতে আমরা স্টপ লস রেখে minimum one is to two এর টার্গেট রেখে আমরা ওয়েট করতে পারি। আরেকটা স্টক হচ্ছে, নেক্সট স্টক হচ্ছে সানফার্মা। সানফার্মাও একটা ভালো পজিশনে আছে। যদি দেখি এই দুটো স্টক আমি মানে আইডেন্টিফাই করেছি, কিন্তু এই দুটো স্টক আমরা আমি মানে ওয়াচ লিস্টে রেখেছি দেখার জন্য কি হচ্ছে। তার কারণ হচ্ছে যদি দেখি এখানে আমি যদি একটা এন্ট্রি পেতে পারি, এটার হাই হচ্ছে six five nine three five nine. Okay, প্রথমে আমি এন্ট্রিটা লিখে নিই, five five nine zero means এখানে পঁয়তাল্লিশ পয়েন্টে আমার স্টপ লস থাকবে, আর অল টাইম হাইয়ের জন্য আমরা ট্রেড করবো। আমি আজ দেখি এটাও সেম একটা হায়ার হাই ফরমেশনে কন্টিনিউয়াসলি চলছে। এখানে যদি দেখি continuously continuously higher high higher high higher high formation করে এটা একটা বড় আপ ট্রেন্ডে চলছে। আর এইখানে যদি দেখি এখানে কন্টিনিউয়াসলি হায়ার উপরের লেভেলে অল টাইম হায়ারের কাছে continuously three to four weeks এখানে কনসলিডেট করছে। তো এখান থেকে যদি ব্রেকআউট দিতে পারে, ব্রেকআউট দেয়, তাহলে এখানে একটা ভালো মুভমেন্ট আসতে পারে। তাই আমরা এই স্টকটা আইডেন্টিফাই করেছি। নেক্সট যেটা স্টক হচ্ছে সেটা হচ্ছে টাইটান। টাইটান যদি দেখি, টাইটান একটু ইন্টারেস্টিং লাগছে খুবই। টাইটানে আচ্ছা এটা প্রিভিয়াস আমার এন্ট্রি ছিল, প্রিভিয়াস এন্ট্রি যখন আমরা প্রিভিয়াসলি আলোচনা করেছিলাম সেটার সময় এখানে আমরা স্টপ লস এন্ট্রি করেছিলাম, সেই ট্রেন্ডটা এখনো কন্টিনিউয়াসলি চলছে। তো আমরা রিএন্ট্রি করতে চাইছি। তো আমরা রিএন্ট্রি যদি আমরা করি, এখানে এই আমরা একটু ওয়ান ডে ক্যান্ডেলে যদি যাই, কেন এইটা আমি এন্ট্রি করছি ডেলি স্টকে, প্রথমে ডেলি চ্যানেলে আর ডেলি ক্যান্ডেলে আলোচনা করে তারপর উইকলি ক্যান্ডেলে আমরা আইডেন্টিফাই করছি। যদি আমরা দেখি এখানে খুব সুন্দরভাবে একটা ডাব্লু প্যাটার্ন ফরমেশনের মতো করছে। যদি এইখানে এই চ্যানেলটা ব্রেকআউট দেয় তো এটা প্রবাবিলিটি আছে এই যে চ্যানেলটা এতদিন ধরে ট্রেড করেছে অলমোস্ট তিন মাস, মানে জানুয়ারি ফেব্রুয়ারি মার্চ, এই তিন মাস কনসলিডেট করেছে, তো এই চ্যানেলটা হাই চান্সেস আছে যে এই চ্যানেলটা ব্রেকআউট দিলে আমরা এই আপার সাইডে একটা প্রজেকশন নিয়ে আমরা আপার সাইডে সেম প্রজেকশন নিয়ে এখানে প্রজেক্ট করতে পারি, যেটা হচ্ছে ফর্টি টু হান্ড্রেডের কাছাকাছি। প্রথম টার্গেট আমার ফোর থাউজেন্ড লেভেল হবে, সেকেন্ড টার্গেট আমার ফোর থাউজেন্ড টু হান্ড্রেড হবে। তো এখানে যদি আমার ওয়ান is to one চলে আসে তো আমরা সেখানে এসএল স্টপ লস আমরা ট্রেল করে নিতে পারি। কিন্তু এই এই স্টকটা আমি মানে পজিশনের জন্য না, মানে ওয়াচ লিস্টে রাখার জন্য ট্রেড করতে মানে রাখছি, আইডেন্টিফাই করেছি। তার মেইন কারণ হচ্ছে যদি দেখি এখানে উইকলি ক্যান্ডেলে যদি দেখি আমি এখানে অলমোস্ট টু হান্ড্রেড পয়েন্টসের কাছাকাছি স্টপ লস হয়ে যাচ্ছে এইখানে। এখানে যদি আমি এন্ট্রিও নিই তাহলে এইখানে এন্ট্রি হলে এইটার high almost three eight four zero, three eight four জিরোতে আমি এন্ট্রি নিতে পারি এবং স্টপ লস আমার থ্রি সিক্স ডাবল জিরোতে হতে পারে, মানে দুশো চল্লিশ টাকা আমার এন্ট্রি হতে পারে এবং চারশো আশি টাকা এখান থেকে চারশো আশি টাকা আমার প্রজেকশন হতে পারে। তো ঠিক আছে, কিন্তু এখানে যেটা ইন্টারেস্টিং মানে যেটা একটু আমার প্রবলেমেটিক লাগছে যে প্রত্যেকটাই কনসলিডেট করে যদি এখানেও আমরা ওয়ান ডে ক্যান্ডেলে দেখি, এইখানে সানফার্মাও আমরা কেন ওয়াচ লিস্টে রেখেছিলাম তার মেন কারণ হচ্ছে কন্টিনিউয়াসলি এখানে একটা দুটো তিনটে চারটে এইখানে ক্যান্ডেলে গ্রিন কালারের ক্যান্ডেল বানিয়েছে, কোনো প্রফিট বুকিং নেই। যদি এখানে আমাদের প্রফিট বুকিং থাকতো তাহলে সেটা ব্রেকআউট দিলে একটা স্ট্রং ব্রেকআউট প্রবাবিলিটি হতো, কারণ অলরেডি যারা বায়ার্স আছে তারা এইখানে এই লেভেলগুলোতে অ্যাকুমুলেশন করেছে। তো এখানে যারা ফ্রেশ বায়ার অ্যাড হবে তাদের একটা প্রথমত জেনারেলি একটা ছোট স্টপ লস রিকোয়ার হয় যে যে এন্ট্রি নেওয়ার জন্য, কিন্তু এখানে কোনো সেরকম স্ট্রং আমরা স্টপ লস স্টপ লস যখনই দাঁড়াচ্ছে এখানে পনেরোশো পঞ্চাশের কাছাকাছি দাঁড়াচ্ছে। আবার যদি আমি টাইটানে দেখি, টাইটানে এখানে সিক্স হান্ড্রেডের কাছাকাছি দাঁড়াচ্ছে।
তো যারা এইখান থেকে আমাদের পজিশন হোল্ড করে রেখেছে এক দুই তিন চার পাঁচ ছয় সাত, মানে লাস্ট সাতটা দিন সাত দিন ধরেই অলমোস্ট বাইং হচ্ছে। তো এইখানে যদি একটা প্রফিট বুকিং লাস্ট ডে আমরা পেতাম বা নেক্সট ডে আমরা পাই, সেটা খুব সুবিধা হবে। কারণ যারা এইখানে সেল করে রেখেছে তারা একটা ছোট স্টপ লস পেয়ে যাবে। তারা যদি ফ্রেশ এন্ট্রিও নেয় বা পজিশন ইনক্রিজও করে তাহলে তারা স্টপ লস কিন্তু ট্রেল করে নেবে। আর এখানে তাহলে বাইং, আর যারা ফ্রেশ বায়ার হচ্ছে তাদের তাদের ক্ষেত্রেও ডেলি ক্যান্ডেলে একটা স্টপ লস পেয়ে যাচ্ছে। তো সেই ক্ষেত্রে একটা মুভমেন্ট একটা স্ট্রং হতে পারে। এটার জন্যই এই টাইটান আর সানফার্মা এই দুটো একটু ওয়াচ লিস্টে রাখা। তো দেখা যাক কি হচ্ছে এই চারটে চারটে পাঁচটা স্টকে। তো thank you thank you so much ভিডিওটা পুরো দেখার জন্য। আর আমি লাস্ট দুটো সপ্তাহ ভিডিও দিইনি, তার কারণ প্রপার কোনো আমি মানে স্টপ মানে স্টক আইডেন্টিফাই করতে পারছিলাম না যেটা পজিশনাল পজিশনাল করা যায়। তো এই সপ্তাহে পেয়েছি, তাই এই সপ্তাহে আপলোড করছি। তো thank you thank you so much ভিডিওটা পুরো দেখার জন্য। যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে চ্যানেলে Others ভিডিও আছে সেগুলো দেখতে পারেন। আর কোনো সাজেশনস থাকলে কমেন্ট বক্সে লিখে জানাতে পারেন যে এইভাবে আমি ইমপ্রুভ করতে পারি, সেগুলো হলে আমার খুব সুবিধা হয়। আর আরেকটা ইম্পর্টেন্ট কথা, আমি কোনো SEBI registered financial advisor না। আমি এই ভিডিওগুলো রেকর্ড করে রাখছি আমি আমার ট্রেডিং জার্নিটাকে যাতে ডকুমেন্ট করে রাখতে পারি সেটার জন্য। তো কাইন্ডলি যদি কোনো সাজেশনস থাকে, ইমপ্রুভমেন্ট করার জায়গা থাকে আপনার মনে হয়, প্লিজ কমেন্ট বক্সে লিখে জানাবেন, তাহলে খুব সুবিধা হয়। তো thank you thank you so much ভিডিওটা পুরো দেখার জন্য। দেখা হচ্ছে নেক্সট উইক।